এটা হলো গুড়ি কচু, আমরা এটাকে গুড়ি কচু বলি, অনেকে আবার বলে কচুর ছড়া। এটা এটা বর্ষাকালে বেশিরভাগ পাওয়া যায়। আমি আজকে এটা রান্না করব মাছ দিয়ে। আমি এই কচুটা একটু ছুলে তারপরে ধুয়ে একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিচ্ছি। কচুটা যাতে গলা না চুলকায় সেজন্য আমি এটাকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিচ্ছি। বেশি সিদ্ধ করি নাই, যে শক্ত। আমি আজকে ইলিশ মাছ দিয়ে এই কচুর ছড়া রান্না করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব মাছ। আমার এখানে ইলিশ মাছ আছে। আমি এটাকে ভালো করে পরিষ্কার করে কেটে তারপরে আবার ধুয়ে নিচ্ছি। এখন আমি মাছটা একটু ভেজে নিব। প্রথমে মাছটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। মাছটা আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। আমার প্যান গরম হয়ে গেছে, আমি এখন তেল দিব, মাছটা দিয়ে দিব। মাছটা উল্টিয়ে দিব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। মাছটা নামিয়ে নিলাম। দেবো একটু রসুন কুচি। যেহেতু এটা কচু কচু টাইপের, সেজন্য আমি এখানে রসুন ব্যবহার করছি। কচুতে রসুনটা খুব ভালো ফ্লেভার আনে। আমি দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ব্রাউন করব।
আমি এখানে তেমন বেশি মশলা ব্যবহার করব না, কারণ ইলিশ মাছের মধ্যে বেশি মশলা ব্যবহার করলে ইলিশ মাছের নিজস্ব যে গন্ধ থাকে, ফ্লেভার থাকে, ওইটা থাকবে না। দিব একটু পানি, দিব হলুদ গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, জিরা আর একটু ধনিয়া, আর দিব স্বাদ মতো লবণ। এই মশলা, আমি আর কোনো মশলা ব্যবহার করবো না। বেশি মশলা দিলে ইলিশ মাছের যে ঘ্রাণ, যে ফ্লেভার, ইলিশ মাছের নিজস্ব একটা ঘ্রাণ থাকে, ফ্লেভার থাকে, বেশি মশলার কারণে ইলিশ মাছের ঘ্রাণটা থাকবে না। সেই জন্য আমি একদম অল্প মশলা ব্যবহার করলাম। মশলা কষে গেছে, আমি এখন কচুর ছড়াটা দিয়ে দিব, একটু কষিয়ে নিব। আমার গুঁড়ি কচু কষানো হয়ে গেছে, আমি এখন জলের পানি দিয়ে দিব। জলের পানি দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। মাছটা দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, আমি অফ করে দিব, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, যে আমি রান্না করে নিয়ে আসলাম কচুর মুখী দিয়ে ইলিশ মাছ। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।
এই গুঁড়ি কচু দিয়ে ইলিশ মাছটা খেতে খুবই মজা লাগে, আপনারা রান্না করে খেয়ে দেখবেন অনেক স্বাদ হয়। আমি উপরে একটু ক্যাপসিকাম কুচি দিয়ে সাজাইলাম, যেটা ক্যাপসিকামটা একটু তেলে ভেজে নিচ্ছি।